স্বাধীনতা যোদ্ধা আমাদের পঙ্গুত্ব বরণকারী ভাইরা, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, যে মর্মস্পর্শী বর্ণনা আপনারা শুনেছেন, এটি বর্ণনা করারও অযোগ্য, শোনারও আমরা আসলে অযোগ্য। এগুলো শুনে কোনো স্বাভাবিক মানুষ স্বাভাবিক জীবনযাপন করাটা তার জন্য অত্যন্ত কঠিন। সুতরাং আমরা প্রত্যয় ব্যক্ত করতে চাই, আমাদের এই সমস্ত শহীদ এবং আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের রক্তের ঋণ আমরা শোধ করব একটা উন্নত, সুদমুক্ত, ঘুষমুক্ত, টাকা পাচার মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত শান্তির একটা বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং এটার মাধ্যমেই আমাদের এই শহীদ সহ আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা যে জন্য লড়াই করেছেন, আমরা এই লড়াইয়ের মূল্য, এর সম্মান আমাদের পক্ষ থেকে আমরা রক্ষা করার জন্য, বিশেষ করে আমরা বাউফলবাসী, এখানে আমাদের বাউফলের কৃতি সন্তান তারা, আমাদের বাউফলের সম্পদ তারা, আমাদের পক্ষ থেকে এই সম্পদ সংরক্ষণে যা করা দরকার, ব্যক্তিগতভাবে আমি আপনাদের একজন ভাই, আপনাদের একজন সন্তান হিসাবে আমি যত দুর্বলই হই না কেন, আমার ডানে সামনে বামে পেছনে যারা আছে, আমার পুরো বাউফলকে সাথে নিয়ে এই পরিবারকে যথাযোগ্য মর্যাদা এবং সম্মান, তারা যতদিন বেঁচে থাকবে, তাদের পরিবারের সদস্য যতদিন বেঁচে থাকবে, তাদেরকে আমরা সম্মান এবং মর্যাদার সাথে আমরা রাখবো ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে পূর্ণ সুস্থতা দান করুন। যারা কষ্টে আছেন আল্লাহ তাদের কষ্ট আসান করে দিন, তাদের পরিবারের যারা আছেন তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দিন। এবং বিশেষভাবে একটা অনুরোধ করে আমার কথা শেষ করতে চাই যে বাংলাদেশকে নিয়ে এখনও যারা নতুন করে ষড়যন্ত্রের স্বপ্ন দেখেন এবং এই অর্জিত নতুন স্বাধীনতাকে বিঘ্নিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য যারা অপতৎপরতা চালান, ব্যক্তি স্বার্থে এটাকে কাজে লাগান, দখলদারিত্বে এখনও কেউ কেউ নিমজ্জিত থাকার চেষ্টা করেন, কেউ কেউ এখনও চাঁদাবাজি করার, কেউ কেউ এখনও দখলবাজি করার, কেউ কেউ এখন অন্যায়ভাবে কাউকে আঘাত করার, আমরা বারবার বলেছি যে যারা অন্যায় করেছে তাদের শাস্তি অবশ্যই আইনগতভাবে এই অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করবে এবং প্রত্যেকের শাস্তি বাংলাদেশে নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। কিন্তু কোনোভাবেই ব্যক্তিগতভাবে যদি আমরাও আজকে আইন হাতে তুলে নিই, তাহলে আগের সেই ফ্যাসিস্ট সরকারের সাথে তো আমাদের আর কোনো পার্থক্য থাকলো না। সুতরাং এ কথার অর্থ এই নয় যে যারা অপরাধ করেছে তারা পার পেয়ে যাবে। অবশ্যই অপরাধীদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে এবং বাংলাদেশের জনগণ এই সমস্ত আহত, রক্তাক্ত, পঙ্গুত্ব বরণকারী ভাইদের সামনে রেখে তারা আমাদের সামনে স্বাভাবিক জীবনযাপন করবে আইনের বাইরে থেকে, এটা হতে দেওয়া হবে না।
সেই জায়গাও আপনাদের কাছে আমরা অঙ্গীকার করছি, আমরা এই সরকারকে চেষ্টা করব আমাদের জায়গা থেকে। আমাদের প্রিয় বাউফলে আপনারা শুনেছেন, দীর্ঘদিন যিনি রাজত্ব করেছেন, বাউফলবাসীর মালিকানা যিনি ছিনিয়ে নিয়ে একক ব্যক্তি এবং পরিবারের কাছে মালিকানায় রূপান্তরিত করেছিলেন, সেই অনির্বাচিত সংসদ সদস্য যে কোনো মানুষের বাউফলের ভোটারদের কোনো মূল্য দেন নাই, ভোটারদের কোনো মর্যাদা দেন নাই, ইতিমধ্যেই সে আইনের আওতায় এসেছে। এবং আমি ওখানকার প্রশাসনের সাথে বিগত কয়েকদিন আগে দেখা করে স্পষ্ট বলে দিয়ে আসছি, বাউফল সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারিত্ব মুক্ত একটা বাউফল হবে। এক্ষেত্রে যা করা দরকার আমরা সবাই মিলে তা করবো ইনশাআল্লাহ। সে যদি আমার ছোট ভাইও হয়, সে যদি আমার সন্তানও হয়, সে যদি আমার দলের তো দূরের কথা, আমার পরিবারের কেউ অন্তর্ভুক্ত হয়, তাকেও বাউফলবাসী ছাড় দেবে না। এবং এরকম কেউ করলে বাউফলবাসী, আমি বলেছি যে পাঁচই আগস্ট শুধু দুই হাজার চব্বিশ সালে একবার আসে নাই। আপনারা মনে আছে জুলাই মাস কিন্তু আমরা শেষ করি নাই। আমরা বলেছিলাম একত্রিশে জুলাই, বত্রিশে জুলাই, তেত্রিশে জুলাই, চৌত্রিশে জুলাই, পঁয়ত্রিশে জুলাই, শেষ পর্যন্ত আমরা ছত্রিশ জুলাই পর্যন্ত কিন্তু টাইম দিয়েছি। এভাবে কিন্তু ছাত্র জনতা হিসাব রেখেছে। সুতরাং প্রত্যেককে মনে রাখতে হবে, এই রক্ত, এই শাহাদাত, এই পঙ্গুত্ব, এই আহত ভাইদের সাথে যদি কেউ বেইমানি প্রতারণা করে, তাহলে এরকম এরকম পাঁচই আগস্ট প্রতি মাসে, প্রতি দিনে দিনে বারবার ফিরে আসবে এবং তাদেরকে মোকাবেলা করা হবে, প্রতিরোধ করা হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানে যে ভাইরা আছেন, আমি তাদের কষ্ট দিতে চাই না। আমি একটু তাদের কাছে গিয়ে আমাদের পক্ষ থেকে ছোট্ট যে উপহারটুকু আছে।